কলকাতা সহ দক্ষিণবঙ্গ, অন্যদিকে বাংলাদেশের একটা বড় এলাকার সাথে সাথে ত্রিপুরা, আসাম, ওড়িশা এবং ঝাড়খণ্ডের কিছু কিছু জায়গাতে আর কিছুদিনের মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই ঝড় বৃষ্টি কবে কোথায় হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো ফেব্রুয়ারির 12 তারিখ, বুধবার, সাল 2025। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। প্রিয় দর্শক, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 10টা 4 বাজে। এই মুহূর্তে আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে জলীয় বাষ্পপূর্ণ বাতাসের সঙ্গে অন্যদিকে উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়া দুটোর মুখোমুখি হওয়ার জন্য কিন্তু মেঘের তৈরি হচ্ছে এবং সেই মেঘ কিন্তু কলকাতার দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, অর্থাৎ দুই 24 পরগনা এবং লাগোয়া পূর্ব মেদিনীপুর একাংশ, এই এলাকাগুলোর উপরে অবস্থান করছে। উত্তর ওড়িশার কিছু কিছু জায়গা, দক্ষিণ ঝাড়খণ্ডের কিছু কিছু জায়গাতে এরকম টুকরো টুকরো মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। অন্যদিকে এই ধরনের মেঘপুঞ্জ অনেক বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে খুলনা, বরিশাল, ঢাকা ডিভিশন, চট্টগ্রাম ডিভিশন, সেই সাথে ময়মনসিংহ, সিলেট ডিভিশনের বিভিন্ন জায়গাতে। বাংলাদেশের এই এলাকাগুলোতে কিন্তু বেশ খানিকটা আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার বেশ খানিকটা মেঘাচ্ছন্ন আকাশ হয়েও রয়েছে। সিলেট ডিভিশনের বেশ কিছু জায়গা, সেই সাথে আসামের শিলচর সহ আশেপাশে কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বা বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা এই ধরনের সিচুয়েশন কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা চীনের দিক দিয়ে প্রবেশ করে ক্রমশ পূর্বের দিকে সরে যাচ্ছে। অন্যদিকে উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়ার ধাক্কায় এই মুহূর্তে বিহার থেকে শুরু করে ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গা, উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গাতে কিন্তু রোদ ঝলমলে আকাশ এবং কড়া রোদের তেজ কিন্তু মালুম হচ্ছে। এদিকে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে জম্মু কাশ্মীর, লাদাখের দিকে এগিয়ে আসছে এবং এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু তুর্কমেনিস্তান এবং সংলগ্ন উজবেকিস্তান এই এলাকার দিকে রয়েছে। সম্ভাবনা রয়েছে যে আরও 2-3 দিন পর এই ওয়েদার সিস্টেমটা পাহাড়ের দিকে এসে প্রভাব দেখাতে শুরু করবে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ বায়ুপ্রবাহের পরিস্থিতি, যেখানে অ্যান্টিসাইক্লোনটি আগের তুলনায় আরও শক্তি বৃদ্ধি করেছে। এরকমেরই পরিস্থিতি নজরে আসছে এবং এই অ্যান্টিসাইক্লোনের কারণে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া বঙ্গোপসাগরের দিক থেকে প্রবেশ করে চলেছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের কিছু কিছু জেলা এবং সেই সাথে উড়িষ্যার বিভিন্ন জায়গা, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা থেকে। অন্যদিকে উত্তর পশ্চিমের শুকনো হাওয়া, সেটা কিন্তু যেরকমটা বললাম যে উত্তরপ্রদেশ, বিহারের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা হয়ে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে প্রভাব দেখাচ্ছে। যদিও এই হাওয়ার গতি দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকায় এসে অনেকটাই কমে যাচ্ছে। যেহেতু বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করছে, উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার গতি কমেছে, তাই স্বাভাবিকভাবেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জায়গা, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা সর্বত্রই কিন্তু তাপমাত্রা পূর্বাভাস মতোই অনেকটা বেড়েছে এবং বাংলাদেশ, ত্রিপুরার বিভিন্ন জায়গাতেও কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়েছে। আজকে দুপুরে, অর্থাৎ আজ বুধবার দুপুরে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড করা হতে পারে সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে ওড়িশার রাজধানী ভুবনেশ্বর এবং পার্শ্ববর্তী জায়গাগুলোতে 34 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা উঠতে পারে। ওড়িশার বিভিন্ন জায়গাতে রীতিমতো গরম শুরু হয়ে গেছে। ঝাড়খণ্ডের জামশেদপুর, চাকুলিয়া সহ আশেপাশে কিছু জায়গায় এখানেও কিন্তু মোটামুটি 33 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে তাপমাত্রা উঠতে পারে। ঝাড়খণ্ডের বাকি জায়গাগুলোতে 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ওঠার সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, সেই এলাকাগুলোর বিভিন্ন জায়গায় যেরকম দুর্গাপুর, আসানসোল এই এলাকাগুলোতে 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এই এলাকাগুলোতেও 31 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজ দুপুরে তাপমাত্রা ওঠার সম্ভাবনা। এবং সেই সাথে কিন্তু বীরভূমের বিভিন্ন জায়গাতেও 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়ার বিভিন্ন জায়গাতেও 30 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে তাপমাত্রা উঠতে পারে। অন্যদিকে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গাতে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, কলকাতাতে আজকে দুপুরে তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে উঠে যেতে পারে। সেই সাথে নদিয়ার বিভিন্ন জায়গা, হুগলির বিভিন্ন জায়গায় এখানেও কিন্তু 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে আজ দুপুরে তাপমাত্রা ওঠার সম্ভাবনা। মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, মালদাতেও 29 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা উঠতে পারে। অন্যদিকে উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হওয়ার ধাক্কা বেশ খানিকটা পড়বে উত্তর দিনাজপুর, লাগোয়া দক্ষিণ দিনাজপুরের একাংশ, সেই সাথে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে। ফলে এখানে দুপুরের তাপমাত্রা মোটামুটি 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজ থাকার সম্ভাবনা। বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে আজকে দুপুরে তাপমাত্রা মোটামুটি 28 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড হওয়ার সম্ভাবনা। তবে সিলেট ডিভিশনে কিছু জায়গা যেখানে মেঘাচ্ছন্নতা রয়েছে সেই এলাকাগুলো এবং রংপুর ডিভিশনের বিভিন্ন এলাকা এখানে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে দুপুরে তাপমাত্রা রেকর্ড হতে পারে। ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গাতে আজকে দুপুরে মোটামুটি 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুপুরে তাপমাত্রা ওঠার সম্ভাবনা। আসামের শিলচর সহ আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু মোটামুটি 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে আজ দুপুরে তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হওয়া যেহেতু সেভাবে খুব বেশি প্রভাব বিস্তার করতে পারছে না, তবে তা সত্ত্বেও যেটা অল্প হলেও হাওয়া কিন্তু ঢুকছে, তো সেই কারণে কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে যেরকম মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়ার উত্তরাঞ্চল, সেই সাথে পশ্চিম বর্ধমান এবং পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই এলাকাগুলোর দিকে আগামীকাল ভোরে বা সকালের দিকে হালকা একটা ঠান্ডার ছোঁয়া থাকবে। মোটামুটি 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এই এলাকাগুলোতে তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরে মোটামুটি একটা ঠান্ডার ছোঁয়া থাকবে এবং এখানে 13 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রেকর্ড হতে পারে। তবে কলকাতা এবং লাগোয়া জায়গাগুলোতে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে, তাই এখানে মোটামুটি 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রেকর্ড হতে পারে। সেই সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলের দিকটা, বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ডিভিশনের একাংশ, এখানে উত্তরে হাওয়ার খানিকটা হলেও যোগান থাকবে, তাই এখানে আগামীকাল ভোরে বা সকালের দিকে 13 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস আশপাশ মিনিমাম টেম্পারেচার রেকর্ড হতে পারে। বাংলাদেশের সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গাতে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ, জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাসের যোগান থাকবে। তাই আগামীকাল দুপুর ভোরের দিকে এখানে কিন্তু সেভাবে সর্বনিম্ন তাপমাত্রা নামার সম্ভাবনা নেই। মোটামুটি 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এখানে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। আগামীকাল দুপুরের দিকে পশ্চিমের দিক থেকে হাওয়া ঢুকতে থাকবে, যা অনেকটা গরম চরিত্রে হয়ে উঠবে, কারণ বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে এবং এই গরম যে হাওয়া যেটা বঙ্গোপসাগরের দিক থেকে ঢুকতে থাকবে, তার সাথে উত্তর পশ্চিমের যে গরম হাওয়া যেটা ছত্তিশগড় এবং লাগোয়া এলাকার দিক থেকে ঢুকতে থাকবে, তার সাথে মুখোমুখি হওয়ার জন্য কিন্তু এই হাওয়া রীতিমতো দুপুরের দিকে কিন্তু বিভিন্ন এলাকাতে ঘাম ছোটাতে পারে, এরকম সিচুয়েশন কিন্তু তৈরি হতে পারে আগামীকাল। তাই কলকাতা তাপমাত্রা আগামীকাল 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি বিভিন্ন জায়গাতে 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা রেকর্ড হবে দুপুরে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আগামীকাল দুপুরে তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা। প্রিয় দর্শক, এরপর 14ই ফেব্রুয়ারি থেকে কিন্তু তাপমাত্রা হঠাৎ করে বেশ খানিকটা কমতে পারে, কারণ উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়া সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে এবং বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাওয়ার সুযোগ পাবে আরও একবার। এর ফলে কলকাতার তাপমাত্রা মোটামুটি 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি সর্বত্রই 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা কমতে পারে 14ই ফেব্রুয়ারি। ফলে 14ই ফেব্রুয়ারি ভোরের দিকে অর্থাৎ আগামীকাল 13ই ফেব্রুয়ারি রাতের দিক থেকেই কিন্তু বেশ খানিকটা হালকা ঠান্ডা নতুন করে অনুভূত হতে থাকবে এবং উত্তরবঙ্গের সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে মোটামুটি একটা ঠান্ডা অনুভূত হতে থাকবে। তবে ত্রিপুরার দিকে ঠান্ডা এই সময় কামব্যাক করার সম্ভাবনা কম, তার পরবর্তীতে হয়তো ফিরতেও পারে। তো সেক্ষেত্রে 15ই ফেব্রুয়ারিতেও কিন্তু মোটামুটি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকার সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন জায়গাতে বেশ খানিকটা ঠান্ডার ছোঁয়া থাকবে রাতের দিকটাতে। কলকাতার তাপমাত্রা আরও 1 ডিগ্রি বা 2 ডিগ্রি সেলসিয়াস কমে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে চলে আসতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি বিভিন্ন জায়গাতে মোটামুটি 12 থেকে শুরু করে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। 15ই ফেব্রুয়ারি ত্রিপুরাতেও বেশ খানিকটা তাপমাত্রা নামতে পারে এবং রাতের দিকে বেশ খানিকটা ঠান্ডা অনুভূত হতে পারে। আসামের বিভিন্ন জায়গাতেও মোটামুটি একটা ঠান্ডা অনুভূত হওয়ার সম্ভাবনা। এই হালকা ঠান্ডার ছোঁয়া 16ই ফেব্রুয়ারি পর্যন্ত কম বেশি কন্টিনিউ করার সম্ভাবনা। তারপর আবার নতুন করে তাপমাত্রা বাড়তে থাকবে এবং দুপুরে তাপমাত্রা কিন্তু অনেকটাই নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। এবং এই সময় পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যের সাথে সাথে বাংলাদেশ সহ ত্রিপুরা এবং এর আশেপাশের জায়গাগুলোতে মোটামুটি হালকা গরমের একটা অনুভূতি মিলতে শুরু করবে এবং রাতের তাপমাত্রা নতুন করে বেড়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ রাতে যে হালকা ঠান্ডার ছোঁয়া সেটা উধাও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে 17ই ফেব্রুয়ারি বা 18ই ফেব্রুয়ারি আস্তে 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 কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগানের সঙ্গে সঙ্গে উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হওয়ার মুখোমুখি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এই সময় ভারতবর্ষের বিভিন্ন এলাকাতে রীতিমতো গরমের দাপট শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা, বিশেষ করে দক্ষিণ ভারতের সাথে সাথে মধ্য এবং পশ্চিম ভারতের বিভিন্ন এলাকাতে। এবং এই সময় যেটা হতে পারে, এই দুই বিপরীতধর্মী হাওয়া পূর্ব ভারতের দিকে মুখোমুখি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাতাসে যে ইনস্টেবিলিটি সেটা বাড়তে শুরু করবে এবং এই সময় বজ্রগর্ভ মেঘপুঞ্জ সঞ্চারের সম্ভাবনা ধীরে ধীরে উজ্জ্বল হতে শুরু করবে 17ই ফেব্রুয়ারি থেকে। এক্ষেত্রে আমরা যদি বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেলের দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে 17ই ফেব্রুয়ারি থেকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি শুরু হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে এবং 18ই ফেব্রুয়ারি গিয়েও কিন্তু এই ধরনের সিচুয়েশন থাকার সম্ভাবনা এবং কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো সিচুয়েশন কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলো, ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকার দিকে থাকবে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গার দিকে থাকবে। এবং ইসিএমডব্লিউএফ এর যা ইন্ডিকেশন রয়েছে তাতে 19শে ফেব্রুয়ারি নাগাদ কিন্তু মোটামুটি বিকালের দিকটাতে রীতিমতো একটা ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে এবং বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে এই ধরনের সিচুয়েশন তৈরি হওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ সঞ্চার হতে পারে। 19শে ফেব্রুয়ারি বিকালের দিকটাতে উত্তর ওড়িশার বালাসোর, বারিপদ, জলেশ্বর সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ সঞ্চারের সম্ভাবনা। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, খুলনা, রাজশাহী এবং ঢাকা ডিভিশনের বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কোথাও কোথাও দিতেও পারে 19শে ফেব্রুয়ারি নাগাদ। এবং সিলেট ডিভিশনের সঙ্গে সঙ্গে আসামের শিলচরের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। ভারতের ত্রিপুরার দিকেও এই সময় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। ফেব্রুয়ারি 20 তারিখে গিয়েও কিন্তু উত্তর ওড়িশার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যেতে পারে। এবং এই সময় যে ঝড় বৃষ্টি তা কিন্তু মূলত পশ্চিমী ঝঞ্ঝার কারণেই হওয়ার সম্ভাবনা। ওই সময় পাহাড়ের উপর দিয়ে পশ্চিমী ঝঞ্ঝা যেতে থাকবে এবং এই কারণে জলীয় বাষ্পের যোগান এই এলাকাগুলোতে অনেকটাই বাড়বে। অন্যদিকে এই পশ্চিমী ঝঞ্ঝার পিছন পিছন উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়া আসতে থাকবে। বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি অতি সক্রিয় অবস্থায় থাকবে এবং প্রচুর পরিমাণে আর্দ্রতা প্রবেশ করতে থাকবে বঙ্গোপসাগরের দিক থেকে এবং দুই বিপরীতধর্মী হাওয়া, অর্থাৎ একদিকে উত্তর পশ্চিমে শুকনো হাওয়া, অন্যদিকে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ ভেজা বাতাস, দুটো মুখোমুখি হয়ে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার এই সময় হতে পারে। এবং ফেব্রুয়ারির 20-র পরেও 21 তারিখেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গাতে থেকে যাবে বলেই মনে হচ্ছে। সেক্ষেত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে বিভিন্ন জায়গাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা এই সময় থাকতে পারে এবং ইসিএমডব্লিউএফ এর তরফ থেকে কিন্তু এরকম ইন্ডিকেশন এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, শুধুমাত্র ইসিএমডব্লিউএফ নয়, ইসিএমডব্লিউএফ ছাড়াও মার্কিন ওয়েদার মডেল গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমের ইন্ডিকেশন রয়েছে যে ফেব্রুয়ারি 18 তারিখে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে বিভিন্ন জেলার সাথে সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, সেই সাথে ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা এবং এর আশপাশের জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং সেই সাথে ফেব্রুয়ারি 19 তারিখেও কিন্তু এই রকমের পরিবেশ বজায় থাকার সম্ভাবনা এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে বিভিন্ন জেলার দিকে 19শে ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এর পরবর্তীতে ফেব্রুয়ারি 20 তারিখেও কিন্তু কম বেশি এই মেঘলা আবহাওয়া এবং তার সাথে বৃষ্টির একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং 21 বা 22শে ফেব্রুয়ারিও দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং 23শে ফেব্রুয়ারি পর্যন্ত এই ধরনের সিচুয়েশন থাকার সম্ভাবনা। তারপর জিএফএস এর যেটা ইন্ডিকেশন রয়েছে যে এরপর হয়তো আবহাওয়াতে উন্নতি হতে পারে। তবে অন্যদিকে জার্মান ওয়েদার মডেল আইকনের ইঙ্গিত রয়েছে যে এই সময় যেটা হতে পারে যে মোটামুটি ফেব্রুয়ারি 17 তারিখ থেকে মেঘ বৃষ্টির পরিস্থিতি দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী জায়গাগুলোতে অনুকূল হতে পারে এবং 18 তারিখেও বিভিন্ন জায়গাতে মেঘ বৃষ্টির সম্ভাবনা এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও এই সময় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নজরে আসতে পারে, কোথাও কোথাও দমকা হাওয়া বইতে পারে এবং 18 বা 19শে ফেব্রুয়ারি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে এই সময় মেঘ বৃষ্টির পরিস্থিতি অনুকূল থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সময় হতে পারে এবং রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে এই ধরনের সিচুয়েশন থাকার সম্ভাবনা, ত্রিপুরার বিভিন্ন জায়গা, আসামের বিভিন্ন জায়গাতেও কিন্তু এই ধরনের সিচুয়েশন থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এক্ষেত্রে বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেলের যে ইন্ডিকেশন সেটাকে মাথায় রেখে এবং তার সাথে যে সিচুয়েশন অর্থাৎ দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়া এবং সবশেষে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী বাংলাদেশের উপরে তৈরি হতে পারে। তো এই সিচুয়েশনের কথা মাথায় রেখে এটা ইঙ্গিত করা যাচ্ছে বা এটা বলা যাচ্ছে যে 17ই ফেব্রুয়ারি খুব হালকা ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। 18ই থেকে মোটামুটি 22 বা 23শে ফেব্রুয়ারির মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সাথে সাথে ওড়িশার বিভিন্ন জায়গা, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা, বিশেষ করে দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গার সাথে সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলে একটা বড় এলাকা, যার মধ্যে রংপুর এবং রাজশাহী ডিভিশনের কিছু এলাকা বাদ দিলে বাকি প্রায় বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই সময় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা, বিশেষ করে শিলচর এবং লাগোয়া জায়গাগুলোর দিকেও কিন্তু ঝড় বৃষ্টির দেখা মেলার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই সময় বজ্রপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে, তাই যথেষ্ট সতর্কতা নিতে হবে। এর পরবর্তীতে যেটা ইন্ডিকেশন বিভিন্ন ওয়েদার মডেল থেকে পাওয়া যাচ্ছে যে ফেব্রুয়ারি একেবারে শেষ দিক হতে হতেও কিন্তু লাগাতার ঝড় বৃষ্টির পরিস্থিতি হয়তো পূর্ব ভারতের দিকটাতে জারি থাকতে পারে। সেক্ষেত্রে একটা ড্রাই স্পেল, বর্ষা বিদায় নেওয়ার পর থেকে যেভাবে একটা লম্বা ড্রাই স্পেল চলছে, তাতে হয়তো এবার ছেদ পড়তে চলেছে। অবশেষে হয়তো বৃষ্টির দেখা বিভিন্ন এলাকায় মেলার সম্ভাবনা, যদিও এই সময় বৃষ্টি কিন্তু অত্যন্ত প্রয়োজন, কারণ দীর্ঘদিন ধরে বৃষ্টি না হওয়ার জন্য বাতাসের ধূলিকণার পরিমাণ অত্যন্ত বেড়েছে এবং এ কারণে বাতাসের যে গুণগত মান সেটা অত্যন্ত খারাপ হয়েছে এবং এই অতিরিক্ত ধূলিকণার জন্য প্রত্যেকটা সাধারণ মানুষের শরীর এই সময় অসুস্থ হয়ে উঠছে এবং আমরা যখন ইনহেল করছি, অর্থাৎ যখন আমরা শ্বাস নিচ্ছি, শ্বাসের সঙ্গে কিন্তু সেই অতিরিক্ত ধূলিকণা শরীরের ভিতরে যাচ্ছে। প্রতি ঘরে এই মুহূর্তে সর্দি, জ্বর, কাশি এগুলো কিন্তু রয়েছে। তো বৃষ্টি হলে কিন্তু সার্বিকভাবে পরিস্থিতির একটা উন্নতির সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়া সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।